আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة لذكري. صدق الله العظيم. শ্রদ্ধেয় সম্মানীয় সুধীমণ্ডলী, দেশ ও বিদেশ থেকে যে সমস্ত ভাইরা দেখছেন সকলকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টা আমাদের জীবনের সঙ্গে সম্পৃক্ত, আমরা সকলেই জানি, সকলেই সেই কাজটা করি। বিগত দিনে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে পীর শব্দটা কোরআনে নেই, ঠিক অনুরূপ একটা শব্দ আমি আনছি যে শব্দটা কোরআন শরীফে নেই, কিন্তু সেই কাজটা করার জন্য আমরা একে অপরের কাছে এত বেশি থেকে বেশি দাওয়াত দিই কল্পনা করা যায় না। কি সেটা? সেটাকে বলা হবে নামাজ। এই নামাজ শব্দটা কোরআনে নেই, তাহলে আমরা কি নামাজ পড়া বাদ দেব? আর মাত্র কয়েকদিন, হাতে গোনা কয়েকটা দিন পরে রমজান মাস অতিবাহিত হবে, তারপরে আমরা কি পড়ব? ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করব।
সেটাও তো নামাজ। তাহলে নামাজগুলো কি আমরা বাদ দেব? না, নামাজ বাদ দেব না, নামাজ নামাজই থাকবে। ভাষাগত দিক আলাদা, কিন্তু এর অর্থ একই। আমরা এই যে নামাজ শব্দটা পড়ছি, এটা হলো ফার্সি শব্দ, আরবি থেকে বলা হয় সলাত। এই সলাত আর নামাজ দুটো একই। ফার্সি থেকে বলা হচ্ছে নামাজ, আর আরবি থেকে আমরা বলি সলাত। যাই হোক, এটা আর আমাদের কাছে সমস্যা নয়, এটা আমাদের কাছে মোটামুটি একটা জায়গায় এসে গেছে আমাদের বোধগম্যের মধ্যে। একটা কথা বলি, আল্লাহ তাআলা নামাজ পড়ার কথা কিভাবে বলেছে দেখুন, সূরা মুমিন, এই সূরা মুমিনের একদম স্টাডিতে শুরুতে প্রারম্ভিক আলোচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসেছেন কাদের দেখুন, মোমেনদের। আল্লাহ তাআলা জানাচ্ছেন কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ মোমেনদেরকে পছন্দ করেন, মোমেনদেরকে ভালোবাসেন। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সফলতা অর্জন ওই সমস্ত ব্যক্তিরা করবেন, ওই সমস্ত ব্যক্তিদের কাছে সফলতা আসবে যারা নাকি মোমেন। নিশ্চয় মোমেন ব্যক্তিরা হলো সফল কাম। আল্লাহ মোমেনদের সফলতার চাবি দিয়েছেন, হে মোমেন তোমরা সফল হবে, বাকি যারা আছে সব বিফল নাকাম, তাদের কোনো মূল্য থাকবে না, অস্তিত্বহীন হয়ে যাবে। এখন কোরআনুল হাকিমের নামাজ পড়া সংক্রান্ত বিষয় বলছেন খুশু আর খুজুর তাগিদ এখানে বলা হয়েছে যে কদ আফলাহাল মুমিনুন, যারা মোমেন ব্যক্তি, এই মোমেন ব্যক্তিরাই সফলতা অর্জন করবে, এরা সাফল্য মণ্ডিত হবে, এরা বিজয়ী হবে, এরা জয়ে জয়াকার হয়ে যাবে। এখন মোমেন না হয়ে যদি নামাজ পড়ি তাহলে কি দাঁড়াবে? ভিন্ন অর্থ, ভিন্ন মানে। এখন আল্লাহ আমাদেরকে মোমেন হতে বলেছে, আর মোমেন অবস্থায় আমাদের নামাজ পড়তে বলেছেন। তাই আল্লাহ বলছেন যে তোমরা মোমেন অবস্থায় যদি নামাজ পড়ো তাহলে তোমাদের নামাজটা কবুল হবে। আল্লাহ তাআলা মোমেনদেরকে ভালোবাসেন, মোমেনদেরকে পছন্দ করেন। এ মর্মে আমি আপনাদেরকে বলবো, এর পরে এই আয়াতের পরে একই আয়াত, এই আয়াতের শেষাংশের দিকে বলা হয়েছে আল্লাযিনা হুম ফি আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ব্যক্তিরা তারা নামাজের মধ্যে বিনয়ী থাকে। তাহলে দেখুন, যে নামাজ আজকের দিনে আমি আপনি পড়ছি, আমরা তো মানে সুবহে সাদেক থেকে শুরু করে নামাজ বিভিন্ন মসজিদে আজানের পর মুয়াজ্জিনরা বলেও দেন যে আপনারা জামাতের সঙ্গে নামাজ আদায় করুন। পাড়া প্রতিবেশী একে অপরকে বলে চললে আমরা জামাতে নামাজ পড়ে আসি। ছেলে আব্বাকে বলছে, আব্বাজি চলুন মসজিদে যাই। আব্বা ছেলেকে বলছে, বাবু চলো তো মসজিদে নামাজ পড়ে আসি জামাতে। খুবই ভালো কথা, একথা বিন্দু পরিমাণে উড়িয়ে দেওয়া যাবে না। কিন্তু যেটার প্রয়োজন ছিল সেটাকে আমরা কেউ তাগিদ দিলাম না। এজন্য বলছি যে অধিকাংশ অধিকাংশ হাজারে একজন পাওয়া খুব কষ্টকর। সেজন্যই বললাম যে কেউ তাগিদ দিচ্ছেন সেই বিষয়ের উপর। মোমেন, এখন মোমেন হতে গেলে কি লাগবে? কত টাকা, কত পয়সা, আর কি জামা, কি পোশাক, কিরকম চেয়ারে বসলে আমাকে মোমেন বলবে, কিরকম অর্থ সম্পদ হলে মানুষ আমাকে মোমেন বলবে, এটাই কি? না, তা নয়। তাহলে মোমেন পূর্ণ আত্মসমর্পণ করবে আল্লাহর কাছে, আল্লাহকে পূর্ণাঙ্গ রূপে বোঝার চেষ্টা করবে, নবী পাককে বোঝার চেষ্টা করবে, তারাই হবে মোমেন। আর এই মোমেন হতে গেলে সাদিকিনদের অন্তর্ভুক্ত হতে হবে। যারা সাদিকিন আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনরা, হে বিশ্বাসীরা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও, সাদিকিনদের দলভুক্ত হয়ে যাও। এখন সাদিকিনদের দলভুক্ত না হলে এই ব্যক্তি মোমেন হতে পারবে না। হে পৃথিবীর মানুষ, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, কালেমা তাইয়্যিব পড়লাম, সব কিছু করলাম, কিন্তু আল্লাহর কাছে তোমার সম্মান, তোমার মর্যাদাটা ঠিক হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিকভাবে তোমাকে গ্রহণ করবেন না। কেন? কেন আল্লাহ গ্রহণ করবেন না? এখানে এর রহস্যটা বাকি। আল্লাহ বলছেন, দেখো, গ্রহণ আমি করব কি তোমাকে, যাদেরকে আমি গ্রহণ করেছি, যাদেরকে পৃথিবীতে পুরস্কার প্রাপ্ত করেছি, তুমি তো এইরকম পুরস্কার প্রাপ্ত হবে। আমি তোমাকে নিষ্পাপ করে দুনিয়ার বুকে পাঠিয়েছি, তুমি দুনিয়াতে যখন আমার কাছে আসবে, সেই পাপ পঙ্কিলগুলো দূরে রেখে নিষ্পাপ হওয়ার চেষ্টা, সাধ্য সাধনা করে আমার কাছে এসো। এখন দুনিয়ার সব কিছু মাথায় করে নিয়ে যদি আল্লাহর কাছে হাজির হই, আল্লাহ তো ছুঁড়ে ফেলে দেবেন, বান্দার দিকে তাকাবেন না। দেখুন, এই খুশু আর খুজু নামাজ সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে, যদি তোমাদের নামাজে খুশু খুজু না থাকে তাহলে নামাজ নামাজই হবে না, এই নামাজ বিফলতায় দাঁড়িয়ে যাবে। এই জন্য আমাদের অর্জন করতে হবে নামাজটা কি করে আমরা খুশু এবং খুজু সহকারে আদায় করতে পারি। আর এই খুশু খুজু নামাজ আদায় করতে গেলে মোমেন হতে হবে, আর মোমেন হতে গেলে কোন মুর্শিদের আনুগত্যে জীবনযাপন করতে হবে। মুর্শিদের আনুগত্য ছাড়া বিন্দু পরিমাণ আপনি পূর্ণাঙ্গ মোমেন হতে পারবেন না। দেখুন, সাহাবীরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন। আগে কিন্তু আল্লাহ নামাজ পড়ার কথা বলেননি, আল্লাহ আগে মোমেনের ট্রেনিং দিয়েছে। সেই মোমেনের ট্রেনিংয়ে তারা সফলতা অর্জন করেছে। তারপরে এক এক করে পর্যায়ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা বিধান, একটা একটা নীতি, এক একটা তরিকা আল্লাহ দিয়েছেন বান্দা। এখন আমরা সেই ঈমান সঠিকভাবে কিভাবে আমার ভিতরে থাকবে, ঈমান অবস্থায় কিভাবে যাব, সেই দিকটা কেউ লক্ষ্য রাখতে চাচ্ছি না, মুষ্টিমেয় ব্যক্তি ছাড়া। ভুল বুঝবেন না, বারবার আমি এই কথাটা বলি। আমার বলার উদ্দেশ্য থাকে অধিকাংশ করি না বলেই বলি, তাছাড়া অন্য কোনো ব্যাপার নয়। এখন এই বিনয়ী এবং খুশু খুজু আমাদের মধ্যে আসবে কিভাবে? আমরা যে নামাজ পড়ছি, আমরা যে রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, এগুলো আমাদের ভিতরে কিভাবে আসবে, এ নিয়ে টক্কর। এখন মোমেন হওয়ার ক্ষেত্রটা হলো প্রথম ভাইটাল পয়েন্ট, নামাজ দূরে থাক। এখন নামাজের দাওয়াত অলিতে গলিতে, মার্কাজে, মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, সর্বত্র শুধু নামাজের দাওয়াত দেয়া হচ্ছে, শুধু নামাজের দাওয়াত দেয়া হচ্ছে। আর এই মুশকিল কথা, নামাজ তো মানুষ পড়বে, কিন্তু যে সাবজেক্ট, যে বিষয়টা তোমার মধ্যে থাকলে তোমার নামাজটা হবে, তুমি তো সেটা করছো না। তাহলে আসুন আমরা একটু দেখি চিন্তা ভাবনা করে যে নামাজ পড়ার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। এই যে নামাজ আমরা পড়ছি, এই নামাজগুলো কি আমাদের কবুল হচ্ছে, কতটা কি ব্যাপার আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস আছে, মান সাল্লা রাকাতাইনে লাম ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা বিশাইয়্যিম মিনাদ দুনিয়া গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি পার্থিব ধাক্কা চিন্তা থেকে মুক্ত পবিত্র মন নিয়ে দুরাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার বিগত সকল গুনাহ ক্ষমা করে দেবে।
তাহলে দেখুন, পার্থিব জগতে আমরা যে চিন্তা ভাবনাগুলো রাখি আমাদের মাথায়, আমাদের মগজে যে চিন্তা ভাবনা, কাজ কর্ম ব্রেনটাকে একদম ঘিরে রেখেছে, ব্রেনটাকে স্বস্তি দিচ্ছে না। এখন আমরা সেই অবস্থায় গিয়ে যদি নামাজ পড়ি, এই নামাজ কিন্তু আমাদের কার্যকরী হবে না। সেজন্য আমি অনুরোধ রাখবো প্রিয় নবীর প্রিয় হাদিসের প্রতি। দেখুন আরেকটা হাদিস এখানে এসেছে, মাল্লাম তানহা সলাতাহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লাম ইয়াজিদ মিনাল্লাহি ইল্লা বা'দা বু'দা। এখানে বলা হয়েছে, দেখুন বিষয়টা লক্ষ্য করার আছে, যে ফরজ নামাজ তাকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কর্ম থেকে বিরত রাখতে পারলো না। তাহলে যে ফরজ নামাজ, আমরা এই মাত্র জুমা পড়ে আসলাম, যে ফরজ নামাজ একজন ব্যক্তির খারাপি, অশ্লীলতা, নোংরামি এবং অপছন্দনীয় কর্ম থেকে যদি দূরে রাখতে না পারে, সে ব্যক্তি যতই সে নামাজ কালাম করুক না কেন, সে আল্লাহর নৈকট্য থেকে দূরে, অনেক দূরে সে থাকবে। তাহলে আমি তো নামাজ পড়লাম, নামাজ পড়ে আমার ভিতরে খারাপি আরো বেশি আসছে কেন? আবার তো আল্লাহ বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ এখানে ইন্না শব্দ ব্যবহার করেছেন। নামাজ পড়লে অবশ্যই একজন ব্যক্তির কাছ থেকে মন্দ স্বভাব, খারাপ স্বভাবগুলো সব দূরীভূত হবে। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, আমি আপনাদের জ্ঞাতার্থে অনুরোধ রেখে বলবো, আপনারা কোনো কামেল মুর্শিদের আনুকূল্যে জীবনযাপন করুন, তা না হলে জীবনটা সচ্ছলতার দিকে যাবে না, অসৎ পথের দিকে যাবে, অন্যায় অত্যাচারের দিকে এগিয়ে যাবে। নামাজ এত অমূল্য জিনিস, যদি কোনো ব্যক্তির জীবনে দুটো রাকাতের নামাজ, দু রাকাত নামাজ যদি কবুল হয়ে যায়, ওই ব্যক্তির জীবনটা সফল হয়ে যাবে। আজকে নামাজ পড়বো কি করে? নামাজের ভিতরে আমি নেই, আমি নামাজ আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধলাম, নিয়ত করলাম, নামাজে দাঁড়িয়ে গেলাম, আমার বডি থাকলো নামাজে, আর আমার আত্মা সারা পৃথিবীকে সায়ের করে আসছে, ট্যুর করে আসছে। এজন্যে আমার দেহ, আমার বডি, আমার বডি, আমার দেহ, এ বডি যেমন নামাজের ভিতরে, এ দেহ যেমন নামাজের মধ্যে থাকে, অনুরূপভাবে আমার আপনার অন্তরাত্মা, অন্তর, সে যদি নামাজের মধ্যে থাকে তাহলে নামাজ হবে। একটা কারেন্টের বাতি, কারেন্টের লাইট, কারেন্টে আমরা ফ্যান চালাচ্ছি, যদি কারেন্টের সঙ্গে আর্থ না থাকে তাহলে কিন্তু লাইট দেবে না। ঠিক অনুরূপ, ঠিক অনুরূপ তদ্রূপ আমি আপনাদেরকে বলতে বাধ্য হব, এই ফিজিক্যাল বডির সঙ্গে আপনার মন মানসিকতা, আপনার চিন্তা ভাবনা, আপনার হুজুরি কল্ব যদি একাগ্রতা না হয়, তাহলে এ নামাজ নামাজ হবে না। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে হুজুরি কল খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ার জন্য পৃথিবীতে যত ওয়ে আছে, বিশেষ করে কামেল মোকাম্মাল মুর্শিদ যারা রয়েছেন তাদের সান্নিধ্য লাভ করে তাদের মাধ্যম দিয়ে বায়াত হয়ে সেই নামাজ পড়ার সুযোগ বা তৌফিক এনায়েত দান করুন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে যে সমস্ত কথাবার্তাগুলো বললাম, আপনারা যথাযোগ্যভাবে শুনেছেন বলে আমার ধারণা। এখন একটা দাওয়াত আমি আপনাদের সকলকে দিচ্ছি, সেটা হলো আমি এই খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া দরবার শরীফের মহামান্য মহান মুর্শিদ, এ যুগের তিনি মোজাদ্দিদ, সেই মোহাম্মদ আলী জহুর মাদ্দাজিল্লাহুল আলিয়ার হাতে আমি বায়াত হয়েছি। আমি আপনাদেরকেও বায়াত হওয়ার জন্য অনুরোধ রাখছি। আমার মুর্শিদ কেবলার কাছে শুধু বায়াত হতে হবে তা নয়, আপনি যে কোনো তরিকা, চার তরিকার যে কোনো তরিকায় আপনি বায়াত হয়ে আপনি আপনার জীবনটাকে স্বচ্ছতার সঙ্গে কিভাবে নিয়ে যাবেন, আল্লাহকে পাবেন, আল্লাহর নবীকে পাবেন, সেই পথ মত আদর্শের উপরে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আশা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা আপনাদেরকে বোধগম্যের মধ্যে আনাবেন এবং এটাও আশা রাখি আল্লাহ আমাদের সকলকে যেন কোরআন, হাদিস, ইজমা, কেয়াস এবং অলি আল্লাহদের সহবতে জীবনযাপন করার শক্তি বা তৌফিক এনায়েত দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।